বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন নেতৃত্বের প্রতীক বেগম খালেদা জিয়া আর নেই। তার চলে যাওয়ায় শোকে স্তব্ধ পুরো বাংলাদেশ। ঘরে ঘরে নেমে এসেছে গভীর শোকের ছায়া, থমকে গেছে মানুষের কণ্ঠ। দেশ বিদেশ থেকে অবিরাম আসছে শোক ও শ্রদ্ধার বার্তা। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি ছিলেন দৃঢ়তা, ত্যাগ আর সংগ্রামের অনন্য উদাহরণ। অগণিত কষ্ট, নির্যাতন আর প্রতিকূলতা সহ্য করেও কখনো দেশ ছেড়ে যাননি তিনি। গণতন্ত্রের প্রশ্নে ছিলেন আপোষহীন। আজীবন লড়াই করে গেছেন মানুষের ভোটাধিকার ও ন্যায়ের জন্য। তার এই ত্যাগ ও অবদান বাংলাদেশবাসী কোনোদিন ভুলবে না। তার ইন্তেকালে গোটা জাতি শোকে ভেঙে পড়লেও সবচেয়ে গভীর ও নীরব শোক বইছে তার সন্তান তারেক রহমানের হৃদয়ে। তিনি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী বা রাজনৈতিক নেত্রীকে হারাননি, হারিয়েছেন তার মা, তার আশ্রয়, তার শক্তির উৎসকে। তার এই শোক তাই অন্য সবার চেয়ে আলাদা। মায়ের মৃত্যুতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দিয়েছেন আবেগঘন পোস্ট। সেখানে তিনি লিখেছেন, আমার মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সর্বশক্তিমান আল্লাহর ডাকে সাড়া দিয়ে আজ আমাদের ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি অ ইন্না ইলাইহি রাজিউন। অনেকের কাছে তিনি ছিলেন দেশনেত্রী, আপোষহীন নেত্রী, অনেকের কাছে গণতন্ত্রের মা, বাংলাদেশের মা। আজ দেশ গভীরভাবে শোকাহত এমন একজন পথ প্রদর্শককে হারিয়ে, যিনি দেশের গণতান্ত্রিক পথযাত্রায় অনিঃশেষ ভূমিকা রেখেছেন। আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আজীবন লড়েছেন স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে। নেতৃত্ব দিয়েছেন স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে। ত্যাগ ও সংগ্রামের ভাস্বর হয়েও তিনি ছিলেন পরিবারের সত্যিকার অভিভাবক। এমন একজন আলোকবর্তিকা যার অপরিসীম ভালোবাসা আমাদের সবচেয়ে কঠিন সময়েও শক্তি ও প্রেরণা জুগিয়েছে। তিনি বারবার গ্রেপ্তার হয়েছেন, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন, সর্বোচ্চ নিপীড়নের শিকার হয়েছেন। তবুও যন্ত্রণা, একাকিত্ব ও অনিশ্চয়তার মধ্যে থেকেও তিনি অদম্য সাহস, সহানুভূতি ও দেশপ্রেম সঞ্চার করেছিলেন পরিবারের প্রতিটি সদস্যদের মাঝে। দেশের জন্য তিনি হারিয়েছেন স্বামী, হারিয়েছেন সন্তান। তাই এই দেশ, এই দেশের মানুষই ছিল তার পরিবার, তার সত্তা, তার অস্তিত্ব। তিনি রেখে গেছেন জনসেবা, ত্যাগ ও সংগ্রামের এক অবিস্মরণীয় ইতিহাস।
যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিক্রমায় চিরস্মরণীয় হয়ে থাকবে। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। তার প্রতি দেশবাসীর আবেগ, ভালোবাসা ও বৈশ্বিক শ্রদ্ধায় আমি ও আমার পরিবার চিরকৃতজ্ঞ। Hasnatuzzahan Himu, Mihan News24।